আগাও না, একটু আগাও না। রেডি? আসসালামু আলাইকুম। তো এটা আমার ময়না কবুতর, একটা খুব সুন্দর একটা কবুতর। এটা আপনার কিনছি আরও মাস 6 মাস আগে কিনছিলাম কবুতরটা। কেনার সময় আমাকে অনেকে বলছে যে এটা ডিম পারতো না বা এটা বাচ্চা ফোটাতো না, কিন্তু আমার কাছে এসে এটা আসলে এটা একবারে ব্যতিক্রম, মানে এটা সুন্দর সুন্দর বাচ্চা দেয়। তো বাচ্চা আমি বড় করতে পারি না। তো এবারও এটা সে কোনো এবারও এটা ডিম পারছে মাশাআল্লাহ। এটার বাচ্চা হলো ডিম ফুটটা বাচ্চাটা বাড়িছে তো গতকালকে। তো আজকে এগুলো দেখাম। আর এর আগে ভিডিওটা দেখাইছি, তো ওই ভিডিওটা বেশি ভালো করে বোঝা যায় না, তো এর আগে আরেকটা ভিডিও করতেছি। তো সেই ময়না কবুতরটা আর এটার সাথে আমার একটা গিরিবাজ কবুতর পায়রা জোড়া রাখছি, ক্রস রাখছি। তো আসেন দেখাই আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন। তো এটাকে রাখি। আর যে বাচ্চা দুটো আছে ভিতরে আছে, দুটো বাচ্চা ভিতরে আছে, এই যে সামনে আনো। এই যে একটা বাচ্চা আর একটা কোথায়, এই যে আরেকটা বাচ্চা। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে, ফুটছে। তো কবুতর বাচ্চাগুলো সুন্দর হয়, কিন্তু আমি বড় করতে পারি না বা এটারে কেয়ার করতে পারি না, যে কোনো সমস্যা লাগে। তো মাশাআল্লাহ এবার খুব সুন্দর হয়েছে, আর বাচ্চা দুটো ফুটছে, এক কালার হবে আশা করি। তো এক কালার হলে রাখার চেষ্টা করলাম, যদি কোনো সমস্যা না হয় আর কি, সমস্যা না হয়। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দুইটা বাচ্চা। তো আসলে দেখতে খুব ভালো লাগে। এটা মনে করেন কবুতর পালা একটা শখ জিনিস, শখ মনে করেন শেষ নাই, শখ শেষ নাই। এই কবুতর পাইলে মনে করেন আমি লস খাইতে খাইতে আজকে এইটুকু আইছি। তো আমার 4-5 জোড়া কবুতর আছে, আমার একটা খামার আছে, আপনার দেখায় আমি দেখি, আমার শখ একটা পূর্ণ হয় আর কি। তো আরও কবুতর আছে, আর বৃষ্টি দিন আজকে, চারিদিকে বৃষ্টি পড়তেছে, পানিও আছে নিচে। তো রাখে দিই, ঠান্ডা যেতে যেতে দিন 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 তো আর মাটা ভিতরে আমায় গেছে, পুরাটা ভিতরে আমায় গেছে, পুরো কবুতরটা ভিতরে আমায় গেছে। ভিতরে থাকলে এই যে মাটা ভিতরে থাকলে এটা মনে করেন বাচ্চাগুলো ভিতরে দেওয়া যাবে না, তো এটা রেখে দিই, রেখে দিই। আর বাচ্চাগুলো যেভাবে আসলে যেভাবে রেখে দিই, যেমন উম দেয় আর যত্ন নেয় আর কি মাটা। মাশাআল্লাহ খুব সুন্দর দুটো বাচ্চা। তো আরও কিছু বাচ্চা আছে বড়, এটা আপনি জানেনই যে আমার এখানে একটা আছে আপনার সিরাজি কবুতর বাচ্চা আছে, অনেক বড় হয়ে গেছে। দেখতে দেখতে ছোট্ট ছিল, দেখতে দেখতে গতকালকে আমি ভিডিওগুলো হাতে হাতে ছোট্ট আছিল, একবারে মিনিয়া ছিল, এডিএম টুকা ছিল এই সিরাজি কবুতর বাচ্চাটা। এটাও আপনার দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন পাওয়ার লুম্বাড়ি দেখতে পারছেন? পাওয়ার লুম্বাড়ি অনেক বড় বড়, একবার অরিজিনালের মতো। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, একটা বাচ্চা তো অনেক খাওয়াইছে, যত্ন করছে, এইমাত্র খাওয়াইছে। তো এখন একটু কম খাওয়াই। আর লুম্ব পশমও মাশাআল্লাহ উইঠা গেছে, বেশি লাগতো না, উড়াল দিব, উড়াল দিব, বেশি দিন লাগতো না, উড়াল দিলে লাগবো, কিন্তু কাঁপতেছে ভয়ে। সে বাচ্চাটা দেখি, দেখে, দেখে, দেখো, দেখে দেখে অনেক গরম হয়ে যাবো। তো বাচ্চা আরও আছে, তো আরও দেশি আছে, আমার দেশি কবুতর বাচ্চা আছে, এদিকে আছে দুইটা। অনেক দুষ্টু। উড়াল শিখালিস, উড়াল শিখালিস, উড়াল শিখালিস, উড়াল শিখালিস, প্রায় উড়াল শিখালিস, উড়াল শিখালিস। এই যে, এই যে উড়াল শিখালিস, লম্বা মানে মনে করেন উড়াল উড়াল দিলাইব। ভিতরে আরেকটা আছে, তো ওইটা বাইর করতে গেলে ঝামেলা হইব, দুনিয়ার ঝামেলা হইব। আর এদিকে আছে আপনার আমার বোম্বাই কবুতর, একটা বাচ্চা দেখাই। এই যে মুম্বাই এগুলো মোটামুটি বড়, কিন্তু উড়াল দেওয়ার সময় হয়েছে না, তো চেষ্টা করি এগুলো, একটু দুষ্টু বেশি করে। এটাও প্রায় এ সময় লাগবো দিন, কারণ লম্বা নয়, উঠছে না, এই পশম উঠছে না। মাশাআল্লাহ, দেখতে ছোট ছোট বাচ্চা আছে, টুকু টুকু জিমিতে থেকে বাইরে ছিল। তো আরো কিছু আছে, ডিম পাইরা ভিতরে বসে রয়েছে, উমে বসে রয়েছে, আর কিছু মনে করেন একটা বাচ্চা ফুটাইছে, আর কিছু ডিম পারবো এমন অবস্থায় আছে। তো এদিকে একটা কবুতর আছে, আপনার দেখাই, দেখাইলে বুঝতে পারবেন কবুতরটা ডিম পারছে। তো ডিমটা আসলে এইটা ডিম পারছে, একটা ডিম পারছে, এদিকে বসে রয়েছে। আর এদিকে একটা আছে, উম দিতেছে। এই যে কবুতর। তো সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি একটি সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নেওয়ার জন্য সহায়তা করবে এবং আমাকে সাপোর্ট করবে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।